বউ একটু ভালো হতে হবে, খালি ফোহর বউ হলে হবে? ফোহর দুনিয়ার হুঁচলা, বুদ্ধি কম, খালি এই চাই সেই চাই, আপনার ওই ইয়েতে যেতে চাই, কি ওটাকে ও স্বপ্নপুরী যেতে চাই, ভালো কাপড় চাই, এগুলো সংসার টিকবে না, ঝগড়া লাগবে সংসারে। বউ এমন হতে হবে, তুমি যাতে খুশি আমি তাতে খুশি, তুমি যাতে খুশি আমি তাতে খুশি, তুমি মোটা কাপড়ে খুশি তো আমিও খুশি, তুমি চিকন কাপড়ে খুশি তো আমিও খুশি, আমার পক্ষ থেকে কোনো আপত্তি প্রতিবাদ থাকিবে না। তখন শয়তান চুপটি লেগে চলে যাবে। আর যদি বউ খালি একবার বলে তুমি তো একটা ভালো কাপড় দিলে না, তখন শয়তান একটু পরে বলবে তোকে দেয় না তো, তোকে দেয় না, কোনোদিনই দেয়নি, জীবনও দেয়নি। তখনও দেখবে হ্যাঁ ঠিকই তো আমাকে দেয় না, খালি মনে মনে এগুলো বলছে, বলতে বলতে ভোর হয়ে গেছে। সকালে তখন বলছে তোর ভাতই খাবো না, বলছে ভাত খাবি না যা, তাহলে এক্ষুনি ছেড়ে দে। আচ্ছা ঠিক আছে দিচ্ছে একটু পরে, এক্ষুনি আমাকে তালাক দিয়ে দে। তা দেখেন ও বোকামি কেমন দেখেন, খুব চাপ দিয়ে বলছে। তখন ও থামতে যখন না পেরে যেত, তখন যা এক তালাক দুই তালাক তিন তালাক তালাক দিলাম যা। যেমন তালাক দেওয়া হয়েছে তেমন আর শয়তান নেই।